করাইল, হিজরত হয়ে গেছে। হিজরত কই গেল, কই গেল বলে কোনো টাওয়ারে ধরে না, টাওয়ারে পায় না, কই গেছে? ও মাবুন, পর্দে পর্দা ভাবে তোমার মেয়েকে চলা শিখাইছো, এই জন্য তোমার মেয়েটা বেপর্দা ভাবে গেছে। যদি মেয়েটাকে দিনী প্রতিষ্ঠানে পড়াইতা, আজকে পাটনায় মাদ্রাসা আমার বড় ভাই, আমার বড় ভাই সাইদুল ইসলাম মুহতামিম অনেক মেহনত করে পাটনার মধ্যে একটা মাদ্রাসা করেছেন। আমার ছোট্ট মেয়েটা মাদ্রাসায় যায়। এবার নোরানি যখন ট্রেনিং দেওয়া হয়, আমি আমি তুকাই আমার মেয়েটা হইছে দেখি না, ওর মাঝে আসিল, দেখে চেহারার দিকে তাকা বোঝা যায় জান্নাতি। এই যে জান্নাতি পাখিগুলো, ছোট্ট বাচ্চা পর্দা করে, তোমার মেয়ে বিশ পঁচিশ বছর বয়স হয়ে গেছে, রাস্তা দিয়ে বের হয় উষা জুতা লাগাইয়া আর কত ডং করিয়া আটে বেপর্দা ভাবে। আল্লাহ রসুল বলেন, ওরে যুবক, জিনাল আইন ওয়ান নজর, চোখ দিয়াও জিনা হয়। পরনারীর দিকে তুমি যদি কুমত ভাবে কুদৃষ্টিতে তাকাও, আল্লাহ রসুল বলেন জিনার গুনাহ তার মধ্যে তার আমল নামায় লেখা হয়। সুতরাং এই মাদ্রাসাগুলার মাধ্যমে দিন প্রতিষ্ঠা হয়, এই মাদ্রাসাগুলার মাধ্যমে আদর্শবান আখলাকওয়ালা বাচ্চা তৈয়ার হয়। সুতরাং তোমার এই এই মেয়েটা যতদিন দুনিয়াতে থাকবে বেপর্দা চলবে না। যদি একটা দুইটা হইতে পারে, কিন্তু কখনো বেপর্দা চলতো না। আজকে দেখবেন পর্দার জিনিস বুঝেই না, অথচ নামাজ যেইভাবে ফরজ পর্দাও ফরজ। মনে করে আমার দেবরের সামনে গেলে কি, এই যে জিনার গুনাহ হর তুই জানোস নি এটা। আর আমাদের এই অবস্থা, এই অবস্থা, শ্বশুর বলেন, বাসুর বলেন, আর টাসুর বলেন, যাও বলেন, সবার জন্য আল্লাহ চোদ্দ জন নারী ছাড়া বাকি সবার সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ নিষেধ যেগুলো বলছেন, এগুলো কোরআনে ফরজ করে দিয়েছেন। আজকে আমরা এগুলো খুব এগুলো কোনো ভ্রুক্ষেপই করি না। আর দেখবেন ওয়াজ মাহফিল যখন আয়, মুস্তাও দিয়ে দিয়া সামনে দিয়ে হাঁটে, কথা কই না শুনে নাই, বোঝা যায় হেদায়ত পাইয়া একেবারে জান্নাতি বইয়া বইতাছে। না নামাজ নাই, না দিন নাই, না ইমান নাই, না হালাল আছে না হারাম আছে, এগুলো কোনো সময় চিন্তাই নেই আমাদের। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইবাদত করো এ মানুষ, ইবাদত করো। এই ইবাদতটা, গোলামিটা, গোলামির মাধ্যমে বিনয় প্রকাশিত হয়। নামাজ পড়ো, বিনয় প্রকাশের জায়গা। নামাজ পড়েন, নামাজ নামাজের মতো নামাজ পড়েন, নামাজের মতো নামাজ পড়েন। সারা জীবন খালি টুকটাক সেজদা দিলে চলবে না, নামাজের মতো নামাজ পড়তে হবে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বিশ্বনবী বলেন আমি যেভাবে নামাজ পড়েছি ঠিক তেমনি ভাবে সেইভাবে নামাজ পড়ো। তোমার নামাজ আর আমার নামাজ সাহাবাই কেরামের নামাজ। সাহাবাই কেরাম কিভাবে নামাজ পড়েছেন? আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার হইয়া। এমন সময় কাফিরে কয় এটা গাছ না কিছু, এই জন্য এটা পরীক্ষা করার জন্য মারছে তীর, আলীর পায়ে দিয়ে ঢুকে গেছে। হযরত আলী নামাজ ছাড়েন নাই। পাশের একজন দেখেন আলীর পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছে। নামাজ শেষ পড়ার পরে সাহাবায়ে কেরাম পেরেশান, নামাজের ভিতরে পা ঢুক পায়ের মধ্যে তীর ঢুকে গেল, এদিকে ঢুকেছে এইদিকে বের হয়েছে। তীর কিভাবে বের করবেন? আমাদের দেশে সার্জারি বিভাগ এখন তো আগে এই সময় ছিল না, শুধু সার্জারি বিভাগ এখন গেলে তো দেখা যায় হাড্ডিরে হেঁটা লাগে, ওই ওইটা দিয়ে ওইটা দিয়ে জোড়া থালি দিয়ে দেয়, কথা ঠিকই না? কিন্তু এই সময় হয়েছে কিনা কোনো সার্জারি বিভাগ নাই, কি করা যাইব? আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমার আলী নামাজের মধ্যে যদি না দাঁড়ায় দুনিয়ার কেউ নাই, আমার আলীর তীর পা থেকে বের করার ক্ষমতা কারো নাই। হযরত আলী নামাজের মধ্যে তীর নিয়ে আবার দাঁড়ালেন, তখন টান দিয়া তীর বের করা হয়েছে। আলীর পায়ের মধ্যে যখন তীর ঢুকে, আলী ডাক দিয়ে বলেন, আল্লাহর কসম করে বলি, আমার পায়ের মধ্যে তীর ঢুকেছে, আমি একটু টারও পাই না, আমার পায়ে দেখে এমনি তীর ঢুকলো। এই নামাজ। আর আমারে মশা এক মারলে তিনবার ফাল মারি, ও তখন ঠিকই না? তাহলে আমার নামাজ আর সাহাবীর নামাজ কেমন ছিল? ঘরের মধ্যে খাবার নাই, এসার সময় বয়ান, ঘরের মধ্যে খাবার নাই, অভাব অভাব, কেমন অভাব? ও মুসলমান, আমরা পাটনার হাওরের মধ্যে খেত করি, জমাইয়া তৈ নিয়ে সারা একবারে তোমার উগাড় তুইয়া আল্লাহ দিলে আর ছয় মাসের টিকিট লই নিছি দাম, খাইমু এখন পেট ভরিয়া। আ মুসলমান, ঘরের মধ্যে খাবার নাই, কি করবেন? বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি রে, পাতিল চুলার উপরে পাতিল বসে দাও, আমি নামাজে দাঁড়াই। বিবি ঘরের মধ্যে চুলায়া পাতিল বসাইলেন, সাহাবী নামাজে দাঁড়ালেন। এত বেশি নামাজ, লম্বা নামাজ দুই রাকাত পড়লেন। আল্লাহ বলেছেন, যখন কোনো মুসিবতে পড়ো, বিপদে পড়ো, দুই রাকাত নামাজ পড়ে সাহায্য চাইবা আল্লাহর কাছে। কার কাছে? তুমি যত বড় বিপদে পড়ো, মুসিবতে পড়ো, সাহায্য চাইবা মালিকের কাছে দুই রাকাত নামাজ পড়ে। আল্লাহ, ওগো মালিক, আমার মেয়েকে বিবাহ দিব, দুই তিন লাখ টাকার দরকার, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, দিন মজুর, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা কামাই করি, আল্লাহ কিভাবে চলবো? তুমি চাইয়া দেখো, চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহর কসম তোমার আওয়ার আওয়াতে কোনো দেরি নাই। যে আল্লাহ সাহাবীদেরকে সাহায্য করেছেন, এই আল্লাহ তো এখনো আছেন না নাই? আসেননি? সাহাবী নামাজে দাঁড়িয়ে আছেন, সালাম ফিরাইয়া বললেন, বিবি রে, খাবার কি হয়েছে আমাকে বলো। বিবি ডাক দিয়ে বলেন, না না, এখনো পর্যন্ত খাবার রেডি হয় নাই, খাবার এখনো হয় নাই, পানির মধ্যে পানি আছে। সাহাবী মনে মনে ভাবতেছেন যে তো আমার নামাজ মনে হয় হয় নাই, কারণ আল্লাহ বলেছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এ গোলাম, তুমি সাহায্য চাও নামাজের মাধ্যমে, ঘরে খাবার নাই, নামাজ আদায় করলাম, সাহায্য চাইলাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেহেতু আমার খাবারের ব্যবস্থা হয় নাই, মনে হয় আমার নামাজ কবুল হয় নাই। নামাজে যখন আবার দাঁড়িয়ে, বিবি নামাজের ভিতরে সংবাদ জানাইয়া দিলেন, স্বামী গো, খাবারের ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন না খাওয়াইতা? না খাওয়ায় খে আপনার জমিন। বেটা কয়, আল্লাহ আমার ফুয়াটারে বিদেশ না দিলে না খাইয়া মরি যেতাম গিয়া। ইগু নাফরমান। এই কথা যে গিয়া কয়, ইগু কিতা হকা নাফরমান কিতা? আল্লাহ বলেন বলেন ইয়ারযুকু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি করি নাই। তুমি খাওয়াও না, আমি আল্লাহ খাওয়াই। খাওয়ায় কে? ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি যারে ইচ্ছা তারে রিজিক দেই বেহিসাব, মাল আমি যারে ইচ্ছা তারে দেই। ও গরিব, তুমি ধনীকে দেখার পর মনে মনে কইও না সেরাগালি নামাজ পড়ে না, খালি দেখি গুর খালি আয় আর আয়, টেকা খালি পায়। আমি নামাজ পড়ি, আমি দিন মানিয়া চলি, আমার তো আর কিচ্ছু হয় না। বলে না না, কারণ এগুলোর লগে সম্পর্ক না। সম্পদ দেওয়া, মাল দেওয়া, এটা খার খাম, খার খাম। এই জন্য আমরার মধ্যে শিরিক ঢুকছে, শিরিক। বেটায় কথা কয়, আল্লাহ নবী বলেন ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা বাদিরু বাদিরু বিল আমালি ফিতনান। আল্লাহ নবী বলেন ও উম্মতের দল, এমন একটা সময় আসবে তোমরা আমলের মধ্যে লেগে যাও। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। এরকম হয় না নি? এমন কথা কয় যে কথার মাধ্যমে তার ঈমান চলে গেছে, হইতেও পারে না। কিভাবে ঈমান যায়? গিয়া কর আমার ফুয়াটা বিদেশ দিলাম, যদি আমার ফুয়া এই মাসে যদি টাকা না দিত, আল্লাহ এই মাসে তো আমি না খাইয়া মরি যেতাম গিয়া। আল্লাহ কোন শিরিক করছ, ফুয়া রিজেক দে না, ফুয়ার খামাই খামাই ফুয়ার টেকা দিলে খাওয়ায় তোর ফুয়া নাই, খাওয়াই আমি আল্লাহ। খে এবার কয় জমিনে যদি খেত না হয় মরি যাইতাম গিয়া না খাইয়া, কয় কিনা? বড়ুয়া রইলাম, ধান কাটার সময় আইছে, এমন ভাবে হিল হইছে জমিনের মধ্যে আর গিয়া দেখে ধান নাই। পরে বেনমাজি ফজরের সময় হাল চাষ করার জন্য হাওরে যাও, অথচ দুই রাকাত ফজরের নামাজ ঘরে পড়ে যাইতে পারে না। এমন ফুড়া কপালি আছে নি না নাই? আল্লাহ কয় নিজে তোর জিম্মা তোর গেছে নাই, তুই আমার কথা না, আমার নাম না নিয়া, আমার হুকুম না মানিয়া নমাজ পড়াত গেছত, খেত করাত গেছত। পরিশ্রম করলে ঠান্ডার সময় এত বেশি ঠান্ডা, সকালে লেপ ছেড়ে উঠতে মন চায় না, কিন্তু দেখা যায় ক্ষেতের মধ্যে গিয়ে ঠান্ডার মধ্যে গিয়ে রোয়, এত কষ্ট করে, কারণ হইল কিছু ধান পাইমু। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, কিছু খাবারের জন্য, পেটের জন্য প্রচন্ড ঠান্ডাকে অপেক্ষা করে তুমি ক্ষেতের মধ্যে গেলা, অথচ আল্লাহ বলেন, ও গোলাম, তোর ক্ষেতটা হয়ে যাইতো ইবাদত, তুই যদি দুই রাকাত নামাজ পড়ে ক্ষেত খানো যাইতি, তুই যদি দুই রাকাত নামাজ পড়তি, ফজরের দুই রাকাত নামাজ পড়ে ক্ষেতের মধ্যে যা জোহর পর্যন্ত কর, যত সময় ক্ষেত করবে সব ইবাদত। সুবহানাল্লাহ কইনা। ক্ষেত করার ইবাদত মনের মধ্যে আইব, আল্লাহ গো আমার দুই সন্তান, দুই বা চার সন্তান, আল্লাহ আমার সন্তানদেরকে এই হাল চাষের মাধ্যমে রিজেক দিমু, রিজেক খাইয়া তোমার গোলামি করবো। আল্লাহ আল্লাহ কইন যা কিছুরে গোলাম তুই জমিনে করবে সব গোলামি আল্লাহ ইবাদত হিসাবে কবুল করমু। সুবহানাল্লাহ কইন না। এখন জমিনে বেটা খেলা ক্ষেতের মধ্যে হাল চাষ করে দেখি আটুর উপরে কাপড় তুলিয়া, হকা নাউজুবিল্লাহ, আরো জোরে হকা। একজন পুরুষের সত্রে আওরত হইল নাভির নিচ থেকে পাওয়ার আটুর নিচ পর্যন্ত, কথা ঠিক না? এখন সারাদিন খেত করে ফরজ অস্বীকার করি অত তুলিয়া, নাউজুবিল্লাহ হকা। বেবরকতি যত সময় যত সময় আটুর উপরে খাবার তুলে থাকবে কবিরা গুনাহ এগুলো আমার নামে লেখা হইব, নাউজুবিল্লাহ হইব না। বুঝে না। এক বেটার দেখি মাথার টুপি উপরে হাঁটুর উপরে কাপড়। আমার ভাই হল আজান হইব ইনশাআল্লাহ। দেখি মেহমান একজন আমার কথা না হইলেও ইনশাআল্লাহ সুবহান কুদ্দুস নামাজ পড়ে হইব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এগুলো লড়াই কেন?